বাহরাইনে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান বুসরা কন্ট্রাক্টিং এন্ড ম্যান পাওয়ার এর কর্ণধার মোহাম্মদ আলমগীর হোসেনের আমন্ত্রণে বাংলাদেশ কমিউনিটি নেতাদের সম্মানে নৈশভোজ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দেশটির মানামা শহরের ভিলেজ বাংলা রেস্টুরেন্টে করা হয় এর আয়োজন। অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কয়ার মেডিকেল সেন্টারের কর্ণধার মোহাম্মদ মুজাহিদ ইসলাম। বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সহসভাপতি নূর আলম, সাবেক সহসভাপতি আব্দুল লতিফ, সাবেক সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন, সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম সরকার, সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল আহমেদ, সানাদ শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ কামাল মাহমুদ প্রিন্স, ঈশা টাউন শাখা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সালাউদ্দিন, বাহরাইন কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি আবুল বাসার তালুকদার, সহসভাপতি ইব্রাহিম গাজী, সহসভাপতি রবিউল ইসলাম, সহসভাপতি কামরুজ্জামান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাকসুদ আলম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফ, সাংগঠনিক সম্পাদক সর্দার রুবেল হক, সহ সাংগঠনিক সম্পাদক জামশেদ আলম, সদস্য আব্দুস সালাম, সদস্য মইনুল ইসলাম, সদস্য মোহাম্মদ মনির সহ বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় অনুষ্ঠানে আগত অতিথি সহ সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বুসরা কন্ট্রাক্টিং অ্যান্ড ম্যান পাওয়ার এর কর্ণধার মোহাম্মদ আলমগীর হোসেন। পরিশেষে দোয়া মাহফিল ও আপ্যায়নের মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্ত ঘোষণা করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ছোট ভাই আলমগীর বুসরা কোম্পানির কন্ট্রাক্টিং কোম্পানির পক্ষ থেকে আমাদেরকে যে ইনভাইট করেছে, আমাদের বিএনপির পক্ষ থেকে এবং যারা আমরা এখানে উপস্থিত হয়েছি সবার পক্ষ থেকে ওনাকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি এবং শুভ কামনা রইল। আগামীকালকে শুভ নববর্ষর অ্যাডভান্স ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আয়োজিত, আজকে বুসরা কন্ট্রাক্টিংয়ের নৈশভোজের আয়োজনে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ও ব্যবসায়িক ও সহযোদ্ধাদের উপস্থিতি এবং কি প্রোগ্রামকে, নৈশভোজকে সফল করার উপলক্ষে আমার ও আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।